আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। আজ বুধবার 18ই ডিসেম্বর 2024, বাংলা 3 পৌষ 1431। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর সেজন্যই আমি আমাদের প্রবাসীর আওয়াজ এই চ্যানেলে আমি আপনাদেরকে সঠিক রেটটা জানানোর চেষ্টা করি। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের টাকার রেট। সর্বপ্রথম আপনাদের জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 90 পয়সা এবং বিকাশে পাবেন 26 টাকা 80 পয়সা, ক্যাশ পাবেন 26 টাকা 80 পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 31 টাকা 87 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন আপনারা 31 টাকা 67 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 127 টাকা 15 পয়সা এবং বিকাশে পাবেন 127 15 পয়সা এবং ক্যাশ পাবেন 123 টাকা 39 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 132 টাকা 79 পয়সা এবং মোবাইল ক্যাশ, ওয়ার্ল্ডটেল সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 132 টাকা 79 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 132 টাকা 79 পয়সা এবং বিকাশে পাবেন 130 টাকা 80 পয়সা, ক্যাশ 125 টাকা 80 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 158 টাকা 97 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 153 টাকা 85 পয়সা, ক্যাশ পাবেন 152 টাকা 14 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 92 টাকা 20 পয়সা, বিকাশে পাবেন 91 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 88 টাকা 50 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 80 টাকা 21 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 80 টাকা 21, ক্যাশ পাবেন 75 টাকা 69 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 36 পয়সা এবং বিকাশে পাবেন 70 টাকা 47 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 3 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 87 টাকা 79 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 89 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 83 টাকা 11 পয়সা। দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 34 টাকা 10 পয়সা, বিকাশে এবং ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 323 টাকা এবং বিকাশে ক্যাশ নগদ সব একই রেট আপনারা পেয়ে যাবেন। বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 334 টাকা 42 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 319 টাকা 57 পয়সা। কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 34 টাকা 17 পয়সা এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 409 টাকা 84 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 489 টাকা 83 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 134 টাকা 44 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 135 টাকা 62 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 41 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 61 পয়সা এবং ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, জাপানি এক ইয়েন 0.789 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 41 পয়সা। দর্শক, এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেট। দর্শক, আজকে সবচেয়ে বেশি রেকর্ড আজকে কুয়েতে 406 টাকা 9 পয়সা আপনারা পেয়ে যাবেন কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, কুয়েত থেকে যারা টাকা পাঠাবেন অবশ্যই আপনারা দেখে শুনে টাকা পাঠাবেন, কারণ আজকে সবচেয়ে রেকর্ড করছে কুয়েতে এবং এই পর্যন্ত এত এত ঊর্ধ্বমুখী রেট কখনো কুয়েতে হয় নাই। আজকে সর্বপ্রথম সবচেয়ে বেশি রেকর্ড করছে, যেটা হচ্ছে 406 টাকা 9 পয়সা কুয়েতে বর্তমানে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।